বহুত রাতেরই হলো একের পরে এক বক্তাদের ওয়াজ শুনছেন আমার আগে যিনি ছিলেন হজরত আল্লামা মৌলানা মোহাম্মদ রফিকুল ইসলাম রেজবি সাহাব ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে মাসালা খুব সুন্দর আলোচনা করলেন আপনারা শুনলেন আমি গুণাগার মৌলানা অবাইদুল ইসলাম জামালি আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি ঠিক না বাবা আমি যে কথাগুলো বলবো বাবা যে কোনো দালালি কথা নয় সব দলিলি কথা একটু মেনে চলতে হবে আজ আমরা মুসলমান এত ভুল পথে চলছি এত ভুল পথে চলছি যে মনে হয় যে মরার পরে জান্নাত যে পাবো এর কোনো গ্যারান্টি নাই কিন্তু খোদার কসম করে বলি আজকে এই জাল সাথে আপনারা জিনারা আছেন যদি আমল করে চলতে পারেন তো মরার পরে জান্নাতি নাকি বলছেন মরার পরে জান্নাতি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়তাকারী মা লবাদ করেছে আল্লাহ পাক আল্লাহ তালা বলেন ও আমি রব্বিকা ফাহাদিস এবং রবের নামে নির্মাত খুব চর্চা করো কি বললেন আল্লাহ রবের নামে নির্মাত খুব চর্চা করো এই যে আপনারা জলসা শুনছেন এটাই হচ্ছে রবের চর্চা জোর বলেন এই যে জাসনে ঈদে আমরা পালন করছি এটা কিন্তু আল্লাহ দান আমরা পালন করি যেরকম বাবা আমরা বছরে একটা ঈদ পাই পাই কি পাই না আর ঈদ মানেই হলো মানে যেরকম ঈদ বুঝবেন ঈদুল ফেতরে নামাজ পড়ি ঈদুল আজহার নামাজ পড়ি সাতাশা রমজান পালন করি পালন করি জুম্মার নামাজ পড়ি ওটাও বাবাজি খুশির দিন আর সব ঈদের থেকে মেন খুশির দিন হলো জাসনে ঈদে মিলাদুন মিলাদুল নবী জোরে বলবেন না নাবি যখন আগমন করেছিলেন বাবা সারা পৃথিবীর দুনিয়ার মানুষ আনন্দিত কিন্তু একজন ব্যক্তি কান্না করেছিল সে কে জানেন কি গো নাবির আগমনে সবাই খুশি করেছিল কিন্তু একজনে কান্না করেছিল তার নাম হলো ইবলিস নাবির আগমনের সময় খুবই কান্না করছে খুব তো বাবাজি মুসলমান আমরা হচ্ছে মুসলমান মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমরা নাবিজের আগমন দিবস পালন করবো কি করবো না বাবা কি গো করতে রাজি আছি না নাই একটু হাত ধরে দেখান তো বাবা আপনি চিন্তা করুন আমরা সকলেই হ্যাঁ পনেরোই আগস্টে সাধুনতা দিবস পালন করি না করি না কি গো পতাকা উত্তোলন করি ভারতের পতাকা কিন্তু বাবাজি মুসলমান আমার নাবিজির আগমন দিবসে আমরা যখন হাতে ঝান্ডা নিয়ে বারো রবিল আব্বাল জিন্দাবাদ জাসনঈদে মিলাদুল নবী জিন্দাবাদ এই স্লোগানটা আমরা দিয়ে থাকি এটা হচ্ছে যে জান্নাতি স্লোগান আর যেটা আমরা স্বাধীনতা দিবস পালন করি ওটা হচ্ছে ইংরেজের হাত থেকে ভারতকে স্বাধীন পেয়েছিল তারই জন্য পনেরো আগস্ট আমরা মানাই তো বাবাজি মুসলমান তাহলে পনেরো আগস্ট আমরা মানাই আমার আল্লাহ বলতেছে বান্দা তোমরা পনেরো আগস্টে স্বাধীনতা দিবস পালন করো হ্যাঁ এটাও যাইজ এবং আমার নাবি মুস্তফার আগমন দিবসে জুলুস বের করো এটাও যাইজ বলেন বাবাজি মুসলমান একটু মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে আর মন দিয়ে যখন শুনবেন মরার পরে বাবাজি দেখবেন জান্নাতি হবেন আমল করতে হবে এক কান দিয়ে আর আরেক কানতে বের করে ফেলে দিলাম এটার নাম জালসা শোনা না জালসা শুনবেন আর আমল করতে হবে তো যাই হোক বাবাজি আমি এটাই দলিল দিতে চাই যে জশনা ইদে মিলাদুন্নবী কারা পালন করেছিল জানতে রাজি আছেন কি গো আমাদের জানতে হবে হাদিস কোরআনের কথা বাবাজি তারপর আমার কমিটি ভাইরা বলেছে যে ইমাম হাসান ইমাম হোসেন মা ফাতেমার জীবনে শুনব তো যাই হোক ইনশাল্লাহ আমার কমিটি ভাইদের মনের আশা পূর্ণ যেন হয় যেরো বলুন আল্লাহিন এবং আমার যে সমস্ত মা বোনেরা আছেন তাদেরকে বলি মা গো আপনারা বসে আছেন চাতুক পাখির মতন হ্যাঁ তবে মায়েদেরকে বলো মা আমি লাস্টেবেলাতে কয়েকটি কথা বলবো যে ভাঙা আয়নাতে মুখ দেখা যাবে কি যাবে না দ্বিতীয় নাম্বার। যে মহিলাদের মাথা চুল আঁচড়ার পর অনেক মহিলা ফেলিয়ে দেয় তো মহিলাদের মাথা চুল যখন ছেড়ে আসে চিরনিতে তো চুলটা কি করবেন ফেলে দিবেন না রাখবেন ফেললে পরে বরকত আছে না ঘরে আপনার রাখলে বরকত আছে। ইনশাল্লাহ বলবো বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নাফিজুর গোলাম বানীর জরুর আল্লাহ মামিন একবার দূরপূর্ণ আল্লাহ হহম্ম সেইদিনা মাওলা না মোহাম্মদ আলা আলে মাওলানা মোহাম্ম আর হাওয়ার গাড়ি হাওয়ায় চলে তালের গাড়ি তালে চলে রে ঠিক কিনা আর হাওয়ার গাড়ি হাওয়ায় চলে टेलर गाड़ी टले चले रे बिना तले गाड़ी चलाई बिना तले गाड़ी चलाई ना सोले मान हमरा सैय मुसलमान বাবা যে মুসলমান সোনা মানি কে ও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোক আমার বান্দা বান্দিরা তোমরা যদি নবীজির আগমনে যদি খুশি মানাও আমার আল্লাহ যদি খুশি হয়ে যায় মরার পরে জান্নাতি জান্নাতি কি গো জান্নাতি হবেন না কথা বলেন না আমি জানি এত রাত্রে মানুষের এনার্জি থাকে না আছে তাহলে একটু কথা বলেন না বক্তার সঙ্গে যতক্ষণ কথা বলবেন বক্তাকে ওয়াজ করতে ভালো লাগবে আপনাদের এখানে আসার আগে কিন্তু আমি এক জায়গায় জীবনী করছি বাবা তিন রাত্রি জীবনী আজকে শুরু হয়েছে তো এ ভাই আমার বলছেন যে মনুষা আমাকে প্রধান বক্তা করবে এলাকা আমি দুইটা জালসা করতে চাইছি না মানে শরীরের প্রবলেম মানে কি অনেক রাত জাগা হয়ে যাচ্ছে বাবা তো এই এলাকার মানুষের খাতিরে মহব্বতের খাতিরে বাবাজি এসেছি আপনাদেরকে বেশি কষ্ট আমি দেব না অল্পর মধ্যে ইনশাল্লাহ আমি ছাড়বো পাক আল্লাহ তালা বলছেন তোমরা অল্প শুনো আর বেশি বেশি আমল করো দেখবে মরার পরে তোমরা জান্নাতি হবে একবার দূর করো না আল্লাহ

ছানতে না নাই আগমনে নতুন পোশাক পরো জড়ো বলেন নাবিজের আগমনে বাড়িতে বিরানি করো নাবিজের আগমনে বাড়িতে পোলাও করো নাবিজের আগমনে সুন্দর সুন্দর খাবার তৈরি করো কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো আমার বান্দা বান্দীরা আমার নবীকে দুনিয়াতে যদি না পাঠাতাম আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না আমি নবীকে যদি না বানাতাম আঠারো হাজার মাকলুকাত আশি হাজার আলমকে তৈরি করতাম না জোরে বলুন না সুবাহান আল্লাহ মা জননীরা আপনারা নাবিজের আগমন দিবসে নতুন পোশাক ছাড়ি পরবেন মা ও মা জননী নাবিজের আগমন দিবসে মা মা আপনারা আনন্দ ফুর্তি করবেন তাই বলে বাবা ডিজে বক্স নিয়ে নাচা নাচি করলে হবে না কি গো এখন আপনি বুঝছেন নাবিজের আগমন দিবস আজকে ডিজে বক্স নিয়ে নাচবো তাহলে যাই যাবে

মুসলমান না বিজির আগমন দিবসে বাবা আমার আল্লাহ খুশি মানিয়েছি না আগমন দিবসে বাবা আল্লাহর ফারিস্তার খুশি মানিয়েছে না বিজির আগমন দিবসে বেরাদার সাহাবা একরাম গণের খুশি মানিয়েছে না আগমন দিবসে বাবাজি আল্লাহর অলি গনেরা খুশি মানিয়েছি না আগমন দিবসে সুন্নিরাও খুশি মানাই কি গো ঠিক না তাইলে দেখেন আল্লাহ বলছে যে নাবি না হলে পরে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না তাইলে বলুন ওই নাবির নাবি আমরা যাসনে ঈদ এ মিলাদুন নাবি পালন করব কি করব না এখন কিছু ব্যক্তিরা বলছে এই যে নাবিজের আগমন দিবস চলবে না বলছে কেন ভাই বলছে এই জন্ম দিবসটা পালন করে খ্রিস্টানেরা আরে বোকা খ্রিস্টানেরা পালন করে ঠিক কিন্তু নবীর আগমন দিবস দেখেছে কিন্তু এরা একটা ভুল কাজ করে খ্রিস্টানেরা যখন ব্যাটা বিটির জন্মদিন পালন করতে কি করে জানেন কেক কাটে কি করে কেক এক কেক কাটা হলো খ্রিস্টানদের ধর্মের নীতি মুসলমানদের নয় ব্যাটা বিটির জন্মদিন করুন বারতে মিরাদ ফাতিহা করুন ফকির মিসকিনকে ডেকে নিয়েছে খাওয়ান বেটা বেটির জন্মদিন করাও যাই যাচ্ছে কিন্তু বেটা বেটির জন্মদিনে হ্যাপি ব্যাডে টুই না কি বলে একটা ইংরেজিতে জি ওট এই ভাষাটা কিন্তু আপনার এই খ্রিস্টানদের ধর্মের ভাষা আপনারা এই হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করেন আপনারা হ্যালো হাই লেখেন না এই হ্যালোটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা আপনার হাইটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা প্রত্যেকটা মুসলমানের মুখে হ্যালো হাই আছে না নাই আরে তোমরা তো খ্রিস্টানদের ধর্ম পালন করছো ওগুলো আগে ছেড়তে হবে মোবাইলে যদি ফোন আসে হ্যালো করেন না এই হ্যালো শব্দটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মের তাহলে কি করবেন মোবাইলে ফোন আসবেন আসসালামু আলাইকুম কে বলছেন ভাই এই রকম হবে মুসলমানদের পরিস্থিতি কিন্তু বাবাতে মুসলমান এখন যারা বলে যে নাবিজের আগমন দিবস করা চলবে না ওই খ্রিস্টানদের ধর্মের কথা বলে যে ওরা কেক হ্যাপি বার্থডে বলে তারপরে বাবাজি কেক রকমের বাবাজি আপনারা গালে গালে মা খায় এগুলা নয় এগুলো হচ্ছে খ্রিস্টানদের ধর্মের এগুলা কিন্তু আমরা নাবিজের আগমন দিবসে এগুলা করি না রে বাবা আমরা করি মিলাদ ফাতিহা আমরা করি খিচুড়ি আমরা করি বিরিয়ানি আমরা করি পোলাও আমরা করি খুশি খুশি বলতে এটাই নাবিজ আজকের আগমন দিবসে আমরা নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ মাসলাক আল হাজরা জিন্দাবাদ এই বলে আপনার ষোলো দিতে তাকি জশনে ঈদে মিলাদুন নবী বলে ষোলো দিতে তাকি এটাই হচ্ছে নবীজির আগমন দিবস পালন করা বুঝতে পেরেছেন এ বুঝতে পেরেছেন বাবা তাহলে বাবা আল্লাহ যদি নবীজির আগমন দিবসকে পালন করে তাহলে আমরা করব না করব না কি গো করতে হবে না হবে না আপনাদের এলাকা জুলুস বেড়ে গিয়ে জানি না জুলুস বাড়ায় বাড়াই গো ওই ভাই যান বাড়ায় সামনে বাড়ায় হ্যাঁ এটা চেষ্টা করতে হবে নাবিজের আগমন দিবসে দুইটা চারটা মাইক নিয়ে খুশি মানাবেন হাতে ঝান্ডা নেবেন জি যারা বলবে যে করা চলবে না আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলছি তাকে কোরআন হাদিস থেকে দলিল দিয়ে যাব জি আমরা কখনো দালালি কথা বলি না সবসময় দলিলি কথা বলি আমরা যে জাসনাই মিলাদুল নাবিতে বাবা এত পানি হলো এত পানি হলো হয়েছেন হয়নি ভাই বারুরো বিলাপ বলে পানি হয়েছে আমি যে ভাটপাড়াতে থাকি বাবা আর ওই জায়গাতে তিরিশটা গ্রামের লোক এক জায়গাতে জামায়াতের কথা কিন্তু পানির জন্য সমস্ত গ্রামের লোক আসতে পারেনি কিন্তু বারো চোদ্দ পনেরোটা গ্রামের লোক ওই বৃষ্টিতে ভিজে ভিজে জামায়াত করেছি আমরা কিছু কিছু মানুষ বুঝি আর পাগলা হয়ে গেছে নাকি রে হ্যাঁ ভিজে ভিজে কি করছে আরে পাগলা পাগলা হয়নি এটাই হচ্ছে নাবির আশিকের পরিচয় জোরে বলেন এটাই হচ্ছে জান্নাতি মুসলমানদের পরিচয় বেড়া ইসলাম মজা সামানিক আল্লাপা কাল হাত ওই বান্দাদেরকে কাল হাসরের মাঠে জান্নাতি বলে ঘোষণা করবে আসুন বাবাজি তাই আমি বলতে চাইছিলাম আমার নাবির আগমন দিবস আমরা সকলে পালন করব। বেরাদার দেখবেন আল্লাহ যদি খুশি হয়ে যায় মরার পরে জান্নাতি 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 জেরো বলুন শুভান আল্লাহ একবার দুরূর করুন যেহেতু কমিটি ভাইরা বলেছে ইমাম হাসান হোসাইনের মাফতে আমার জীবনে শুনবো তো আপনাদেরকে আমি শোনাতে ইচ্ছুক আছি ইনশাল্লাহ দিয়ে শুনবেন যেহেতু অনেক আমার মা বোনেরা আছেন ইনশাআল্লাহ তারাও শুনছে ইনশাআল্লাহ তারা শুনবে এখনো একবার দূর করুন আল্লাহ মোহাম্মদলা মৌলানা মোহাম্মদ স চোলা মোহাম্ম পাক নামে মোহাম